Excuse me.
জি।
জি, শাপলা 2 সিটা কোন দিকে?
কার কাছে যাবেন?
আনিসুজ্জামান। কি হলো, আপনি উঁকি ঝুঁকি মারছেন কেন? আচ্ছা আপনি আমাকে বলবেন প্লিজ, মানে শাপলা 2 সিটা কোন দিকে?
শাপলা 2C এই কোয়ার্টারে না, আপনি ভুল কোয়ার্টারে আসছেন।
লোকজন তো ওদিকে বললো যে মানে।
শুনেন, এই এলাকার লোকজন কিন্তু সব পাগল, সারাদিন ভুলভাল বকাবকি করে।
হ্যাঁ, তোর ছেলের কাছ থেকে তোর নাম্বার নিয়েছি। হ্যাঁ, ভালো থাকিস তুই, আমি কল করব, কথা হবে।
আঙ্কেল আপনারা কিন্তু ভেকেশনে আমাদের ওদিকটা একটা ট্যুর দিলেও পারতেন।
চাকরি জীবন, সময় মতো অফিসে ঢুকতে হয়, সময় মতো বেরোতে হয়, ইচ্ছে করলেও কোথাও যাওয়ার উপায় নেই।
বাবা, তোমার বাসা খুঁজে পেতে কষ্ট হয়নি তো?
না আন্টি, ওই জিজ্ঞেস টিজ্ঞেস করে চলে এসেছি।
আচ্ছা।
এই তো বৃষ্টি এসে গেছে।
আয়।
এই হচ্ছে বৃষ্টি। বৃষ্টি ও তমাল, তোর মনে আছে ওর কথা?
কি মনে থাকবে?
আরে তো তমাল ভাই।
আমি কি ছোটবেলার কথা মাথায় নিয়ে বসে থাকি নাকি?
এগুলো আপনার জন্য।
খুব সুন্দর।
আপনি যেন কোথায় যাচ্ছিলেন?
ক্যাম্পাসে।
আমি যদি আপনাকে নামিয়ে দিতে চাই আপনি কি আমাকে মানা করবেন?
চলুন। আমার ছোটবেলার মানুষ, যার হাত ধরে আমি কলোনির এক গলি থেকে আরেক গলি ছুটে বেড়াতাম।
তারপর?
তারপর কি, ১৬ বছর পর দেশে এসেছে, আমার পিছনে ঘুরঘুর করছে। অনেকদিন বাদে এসেছে, হয়তো কিছুদিন পর চলেও যাবে।
সব গল্প তাড়াতাড়ি শেষ করে ঝুলে পড়।
মানুষ আসলেই না ঝুলে পড়তে নেই। সবসময় মনে হতো মানুষটার সাথে কি আমার কোনোদিন দেখা হবে না। কত সুন্দর সূক্ষ্ম একটা অনুভূতি।
এই অনুভূতিটাকে যদি সুন্দর করে রাখতে চাস না, বেশি দেরি না করে ঝুলে যা।
না, আমি সেই ছোটবেলার অনুভূতিগুলো নিয়েই ভালো আছি। আপনি এখনো এখানে দাঁড়িয়ে?
না মানে আমি চলে গিয়েছিলাম, তারপর আবার ফেরত আসলাম। ভাবলাম যে আপনি কিভাবে বাসায় যাবেন। ওর মনে হয় আমাকে পছন্দ হয়নি, বিরক্ত হচ্ছে হয়তো।
তোর যদি মনে হয় বিরক্ত হচ্ছে তাহলে সরে যা, সেটাই তো ভালো। আর একটা কাজ কর, এত না পেঁচিয়ে তোর বাবাকে বল ওর বাবার সাথে কথা বলতে, দেখবি আর কোনো ঝামেলা নাই, একদম রাজি হয়ে গেছে।
কিন্তু আমি এভাবে চাই না দোস্ত, যার মনের ভিতরে আমি নাই তার সাথে সংসার করবো কিভাবে?
কোথায় যে পড়ে আছিস তুই, বিয়েটা আগে কর, দেখবি বিয়ের পরে সব ঠিক হয়ে গেছে, একদম দেখবি স্মুথ হয়ে গেছে সব।
এভাবে হয় না দোস্ত, এভাবে স্মুথ হয় না।
সেই ছোট্টবেলা থেকে ডায়েরিটা কত যত্ন করে রেখেছিস। সেদিন ছেলেটা আসলো, একটু ঠিকভাবে কথাও বললি না।
দেখা হয়েছিল আজকে আমার সাথে।
কি বলিস, বাসায় নিয়ে আসবি না?
দরকার নেই মা, 2 দিনের জন্য এসেছে।
শুধু শুধু নিজের সময় দিয়ে মায়া বাড়ানোর দরকার কি? এমন মানুষ জীবনে কত আসবে আবার চলে যাবে। আমি সারা জীবন মনে মনে যে ছবিটা গেঁথেছিলাম সেই ছবিটার সাথে না কোথাও কোনো কিছু মেলাতে পারছি না। ছেলেটা আমার সাথে কথা বলতে চায়, আমি বুঝতে পারছি, কিন্তু
সময় সবসময় আমাদের দুইটা রাস্তা দেখায়, একটা সহজ, একটা কঠিন। আর আমরা বোকার মতো ভুল করে কঠিন রাস্তাটাকে সহজ মনে করে কঠিন রাস্তায় ঢুকে পড়ি। আমার মনে হয় ছেলেটা যখন তোর সাথে কথা বলতে যাচ্ছে তুই কথা বল, না করার অপশন তো তোর হাতেই আছে।
এখানে এভাবে ঘুরঘুর কেন করছেন?
সাথে কিছু কথা ছিল। আপনি তো এখন অনেক বড় হয়ে গেছেন, ছোট্টবেলার সেই সুযোগটাও নেই যে ইচ্ছে হলে আপনার পাশে গিয়ে বলবো। তাই ঘুরঘুর করা ছাড়া আর কোনো উপায় দেখছি না। ছোটবেলায় একদিন আমি আপনাদের বাড়ি থেকে আপনার একজোড়া ছোট্ট চুড়ি আমি নিয়ে গেছিলাম রীতি। তারপর আমার ফ্যামিলি দেশ ছাড়ে, চুড়িগুলো তখনও আমার পকেটে। তবে আপনার এই চুড়িগুলো নিয়ে আমি 16টি বছর আপনাকে মনে পেয়েছি। আমি হয়তো সত্যিই খুব বোকা, সময়ের সাথে সাথে যে সবকিছু পাল্টে যায় সেটা আমি দেশে পা না রাখলে বুঝতে পারি না। এগুলো আপনার কাছেই থাক, এগুলো দিয়ে আমার কোনো কাজ নেই। আপনার যে আমাকে পরশুদিন আমার ফ্লাইট, সাথে হয়তো আমার কখনো আর দেখা হবে না। তবে আপনি সবসময় ভালো থাকবেন, নিজের মনের কথা শুনবেন, মন যা বলে তাই।
আমি মা, মায়েরা সব বুঝে। ও হয়তো তোর জন্য এসেছে। ছোট্টবেলার সামান্য দুটা চুড়ি কত যত্ন করে আগলে রেখেছে। যে মানুষ তোর সামান্য চুড়ি যত্ন করে আগলে রাখে, সে তোকে পেলে কিভাবে যত্ন করে আগলে রাখবে বুঝতে পারছিস?
চল। আমি কি ভুল দেখছি?
না, কি দেখছেন? এমনিই আসলাম, আপনার চুড়ি দুটো ফেরত দিতে। আমাকে তো আর সাথে নিচ্ছেন না, সারা জীবন কি নিয়ে থাকবেন? ভেবে দেখলাম আপনি আমার চুড়ি দুটো নিয়ে খুব ভালো থাকবেন, তো থাকুন, আমিও বিয়ে করে ফেলবো।
কিন্তু আমার অপরাধ?
আপনার অপরাধের তো শেষ নাই, সেই ছোট থেকে জ্বালাচ্ছেন আমাকে। 16 বছর পরও কেউ আসে? আমার যদি বিয়ে হয়ে যেত, আপনাকে আমি একটা কথা জিজ্ঞেস করি, বিয়ে করবো আমি আপনাকে।